আজকে লেকচার 2 কি কি পড়ানো হবে দেখো। প্রথমে ত্বরণ পড়ানো হবে ও মন্দন পড়ানো হবে। 2 নম্বর হচ্ছে ভিটি লেখচিত্র ও তথ্য। 3 নম্বর হচ্ছে প্রমাণ করা V equal to U plus AT। 4 নম্বর হচ্ছে S equal to UT plus half AT square. 5 number V square equal to U square plus 2 AS। 6 নম্বর টিতম সেকেন্ডের দূরত্ব S T equal to U এই ইকুয়েশন। 7 নম্বর হবে তোমাদের বেগের ধারণা, গড়বেগ। ক্লিয়ার? তাহলে আমরা প্রথমে পড়াচ্ছি ত্বরণ ও মন্দন। আজকে তোমাদের লেকচার 2 ওয়েস্ট বেঙ্গল বোর্ড সিলেবাসটা তোমাদের কভার করা হবে এই চ্যানেলেও। SirRoyPhysics-এ পুরো 9-এর সিলেবাস ধরে ধরে পড়ানো হবে এবং পরবর্তী ভিডিও নেক্সট ক্লাস হবে 14/2/24 বল চ্যাপ্টারের উপর। তাহলে আমরা শুরু করি, তোমাদের সাথে তাল মিলিয়ে শুরু করা যায়। ত্বরণ কাকে বলে? প্রথম যে ত্বরণ কাকে বলে, আমরা যদি প্রথমে আগে বেগ বলেছিলাম যে গতিবিজ্ঞানের মৌলিক একটা বিষয় বেগ। বেগ হলো সরণ বাই সময়। একবার এবিসি দিদি ধরো এ থেকে বস্তুটা বিতে গেল, সরলরৈখিক দূরত্বটা হচ্ছে সরণ আর মোট পথটা হচ্ছে দূরত্ব। এবার যদি কণার বেগ সমহারে বাড়ে, সমহারে বৃদ্ধি পায়, তাহলে আমরা বলে দেবো বস্তু ত্বরান্বিত, বস্তু ত্বরান্বিত। অর্থাৎ বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলে। তাহলে ত্বরণ হলো বেগ বৃদ্ধির হার, বেগ বৃদ্ধির হার, বা কেউ কেউ বলে বেগ পরিবর্তন বাই সময়। ক্লিয়ার? ধরো কোনো বস্তু কণার প্রাথমিক বেগ হলো ইউ, অন্তিম বেগ হলো ভি, তাহলে ত্বরণ কি হবে বলতো? সময় হলো টি, তাহলে ত্বরণ তুমি পাবে এ সমান হবে V minus U by T, অর্থাৎ V equal to U plus AT. ঠিক একইভাবে যদি বস্তুকণার বেগ হ্রাস পায় তাহলে মন্দন হলো বেগ হ্রাস বাই সময়। এটা বেগ হ্রাসের হারকে বা বেগ হ্রাসের হারকে বলা হয় মন্দন। গ্রাফিক্যালি আমরা কিভাবে দেখাবো মন্দনটাকে? ধরো এইবার বেগ ছিল ধরো প্রথমে 10, তারপরে 0, তারপর 8, 6, 0, অর্থাৎ বেগ সমহারে হ্রাস পায় মন্দনের ক্ষেত্রে। ত্বরণের যে একক, তাহলে ত্বরণের এককে আমরা ত্বরণের এককটা কী করে বার করব? প্রথমে বেগের একক, ত্বরণের একক, ত্বরণের একক হচ্ছে, ত্বরণের একক প্রথম হলো বেগ পরিবর্তন বাই সময়, V minus U by T, এটা হচ্ছে এল বাই টি, তাহলে ডাইমেনশনটা হবে L T to the power -2। অর্থাৎ মৌলিক এককের ঘাত মানে কোনো ভৌত রাশি একককে মৌলিক একক দ্বারা, মৌলিক এককের ঘাত দ্বারা প্রকাশ করে বলে মাত্রা সংকেত, তাহলে ত্বরণের মাত্রা সংকেত হবে L T to the -2। ঠিক এখন আমরা এর পরে যেটা শেখাবো তোমাদের ভিটি লেখচিত্র। ভিটি লেখচিত্র দেখো, ভিটি লেখচিত্র কীরকম হবে দেখা যাক। ধরো এইদিকে ভি, এদিকে টি, এদিকে ভি, আর একটা লেখচিত্র আঁকছি টি ভি। এটা কি মানে করছি, ধরো এটা হচ্ছে লেখা আছে এখানটা 10, এটা লেখা আছে ধরো এটা 20। এই যে নতিকোণ থিটা ট্যান থিটা, নতিকোণ বা নতি ট্যান থিটা, এই নতি ভিটি লেখচিত্রের নতি ত্বরণকে নির্দেশ করে, ত্বরণকে নির্দেশ করে। ঠিক এরপরে দেখো আমরা একটা ছবি আঁকছি এরকম, 0 to 2 4, এটা হচ্ছে +20, এটা হচ্ছে -10। এক্ষেত্রে নেট ক্ষেত্রফল কী করে বার করবে? ওপরের ক্ষেত্রফল থেকে নিচের ক্ষেত্রফলটা বাদ দেবে, উপরের ক্ষেত্রফল মাইনাস নিচের ক্ষেত্রফল, তাহলে তুমি কি পাবে? এটা সরণ পাবে। অর্থাৎ যদি আমরা নেগেটিভ পজিটিভ ক্ষেত্রফল থেকে নেগেটিভ বাদ দিই তাহলে তোমরা সরণ পাবে। অর্থাৎ ভিটি লেখচিত্রের এরিয়া থেকে আমরা সরণ পেতে পারি। ভিটি লেখচিত্রের নেট ক্ষেত্রফল থেকে সরণ পাচ্ছি, আর মোট ক্ষেত্রফল দূরত্ব দেবে, মোট ক্ষেত্রফল দূরত্ব। তাহলে ভিটি লেখচিত্র থেকে আমরা দুটো তথ্য পেলাম। একটা হচ্ছে ভিটি লেখচিত্রের নতিটা, এটা প্রাথমিক বেগ ইউ সমান 10, প্রাথমিক বেগ ইউ সমান 10, অন্তিম বেগ 20। তাহলে দেখা যাচ্ছে এটা একটা কণা যার প্রাথমিক বেগ ইউ, কণাটা গেছে 10 সেকেন্ড পর্যন্ত, তাহলে ইউটা প্রাথমিক বেগ 10, 10 সেকেন্ড পর বেগ হচ্ছে 20, তাহলে এ এটা ক্ষেত্রফল এবং এই নতিটা যত বাড়বে তত ত্বরান্বিত হবে। এরপর দেখো যদি প্রাথমিক বেগ, যদি তোমার প্রাথমিক বেগটা ইউ হয়, অন্তিম বেগ যদি ভি হয়, আর সময় যদি তোমার টি হয়, তাহলে গড় বেগ কত লিখবে বলতো? গড় বেগ পাবে V plus U by T. সেক্ষেত্রে সরণ হচ্ছে গড় বেগ গণিত সময়, সেক্ষেত্রে তোমরা পাবে U plus V by 2 into T. ফর্মুলাটা সব বসিয়ে দিলে হবে UT plus half AT square. অর্থাৎ এই ইকুয়েশনটা গতির সমীকরণের দ্বিতীয় সমীকরণ। ক্লিয়ার? এখন তোমাদের তৃতীয় ইকুয়েশনটা আমি আলোচনা করব। তৃতীয় ইকুয়েশনটার দিকে তাকাও, প্রমাণ করো v square equal to u square plus 2as। কী করে আসবে? আমরা জানি, প্রথম ইকুয়েশন তোমরা করেছো, আমরা জানি V equal to U plus AT। দুই দিকে যদি বর্গ করে দাও কি আসবে? V equal to U plus AT, দুই দিকে বর্গ আসবে V square equal to U square plus 2 U AT plus A square T square। এখানে আসছে V square equal to U square, 2 A যদি কমন নাও UT plus half AT square। সুতরাং আসছে V square equal to U square plus 2 AS। যদি মন্দন হয় তাহলে এখানে -2a লিখবে। যদি বস্তুটা থেমে যায়, তাহলে V0, স্থির অবস্থা হলে U0। তাহলে আমরা 3 নম্বর ইকুয়েশনটা ডিরাইভ করলাম। এরপরে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব গড় বেগ নিয়ে। তার আগে টিতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা আলোচনা করব। টিতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, টিতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কি হবে? টি সেকেন্ডের দূরত্ব মাইন থেকে এস টি মাইনাস 1 সেকেন্ডের দূরত্ব, অর্থাৎ একটা বস্তু টি সেকেন্ডে কতটা গেল, টি মাইনাস 1 সেকেন্ডে কতটা গেল, টি সেকেন্ড থেকে এটা বাদ দিয়ে দাও। এখন যদি ফর্মুলাটা যদি বসানো যায়, টি সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব আমরা জানো UT plus half A T square, T minus 1 second অতিক্রান্ত দূরত্ব U T minus 1 half A T minus 1 whole square। এটা ভাঙলে তুমি পাবে U plus half A 2 T minus 1, টিতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব STH। এটা 4 নম্বর ইকুয়েশন। ওকে, তাহলে টিতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব পেলাম। টি সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব থেকে টি মাইনাস 1 সেকেন্ড দূরত্ব বাদ দিলে আমরা এই ফর্মুলা পেলাম। এরপর আসবে 5 নম্বরটা, গড় বেগের ধারণা। গড় বেগের ধারণা, মনে করো একটা রাস্তা তুমি দুভাগে ভাগ করেছো রাস্তাটাকে, এ আর বি একটা রাস্তা তুমি দুভাগে ভাগ করো, D1 and D2, D1 and D2। প্রথম এসি অর্থাৎ D1 রাস্তার রাস্তার বেগ V1 সময় D1 by V1। একইভাবে D2 রাস্তায় বেগ V2, সময় D2 সমান D2 by V2, গড় বেগ সমান মোট পথ by D1 V1 plus D2 V2। অর্থাৎ গড় বেগ আমরা পেলাম D1 plus D2, D1 by V1 plus D2 by V2। তাহলে আমরা যদি সব ইকুয়েশনগুলো এক জায়গায় রাখি তাহলে কি কি শিখলাম আজকে? ত্বরণ কাকে বলে আমরা শিখলাম, ভিটি লেখচিত্র শিখলাম। কিন্তু মনে রাখবে দ্রুতি কখনোই শূন্য হবে না, বেগ কিন্তু শূন্য হতে পারে। যদি মোট সরণ শূন্য হয় তাহলে বেগটা শূন্য। সময় কখনো ঋণাত্মক হবে না, সময় ঋণাত্মক হবে না। বেগ পজিটিভ হতে পারে, বেগ নেগেটিভ হতে পারে, বেগ একটা ভেক্টর আছে, এগুলো মাথায় রাখবে। একটা বস্তু যদি উপর দিকে ছুড়ে দাও তাহলে বেগটা ঊর্ধ্বমুখী, কিন্তু অভিকর্ষজ ত্বরণ জি নিম্নগামী। অর্থাৎ এটা এক্সাম্পল যেখানে ত্বরণটা বেগের উল্টো দিকেও হতে পারে। ত্বরণটা এক্ষেত্রে বেগের উল্টো দিকে, ত্বরণ ও বেগ বিপরীতমুখী, ত্বরণ ও বেগ বিপরীতমুখী। ক্লিয়ার? তাহলে আমরা কি কি শিখলাম? আমরা ভিটি লেখচিত্র শিখলাম, কিছু তথ্য পেলাম, আমরা দেখলাম ত্বরণ কাকে বলে ও মন্দন কাকে বলে। 3 নম্বর আমরা পেলাম V equal to U plus AT, আমরা পেলাম S equal to UT plus half AT square, আমরা S T H equal to U plus half A 2t minus 1 পেলাম। আমরা গড় বেগ পেলাম ভি, গড় বেগ সমান D1 plus D2 by D1 by V1 plus D2 by V2। এই যে তোমাদের দ্বিতীয় সমীকরণটা, এটা গ্রাফ দিয়ে প্রকাশ করা যায়। গ্রাফ লেখচিত্র দিয়ে প্রমাণ প্রমাণ S equal to ut half at square। কী করবে তোমরা? প্রথমে একটা গ্রাফ আঁকো, টি ইকুয়াল টু 0, এটা টি, ইনিশিয়াল বেগ you, final beg V, এটা একটা ট্র্যাপিজিয়াম, ক্ষেত্রফল S equal to sum of the parallel sides half t v plus u, that is equal to s equal to ut plus half at square। তাহলে দ্রুতিটা কখনোই শূন্য হবে না, সময় নেগেটিভ হবে না, বেগ শূন্য হতে পারে, এটা মাথায় রাখবে। দ্রুতি ধ্রুবক, দ্রুতি ধ্রুবক মানে করে না বেগ ধ্রুবক। তোমরা এই ক্লাস 9-এর ভৌতবিজ্ঞান চ্যাপ্টারটা SirRoyPhysics কর্তৃক সারা বছর ধরেই সিলেবাস ভিত্তিক পড়ানো হবে। যদি তোমরা মনে করো এটা তোমাদের কোনো উপকারে লাগবে, তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার চেষ্টা করো, ঠিক আছে?